তোমার কি ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে না?
ডান্স করবে ঘুম পায়নি।
তুমি কি ডান্স করবে?
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनया।
Mommies on the bus go all through the town.
Good afternoon বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো আর একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমার সামনে। আর আজকে একটা এসেছি একটা অড টাইমে, অড টাইম মানে আজকে হচ্ছে ঠিক আছে দুপুরে সবাই ভাত খেলাম, তো ভাত খাওয়াটা দেখানো হয়নি, সব কিছু রেডি হয়ে গেছে। তো হঠাৎ করে একটা, হঠাৎ নয় যদি ওটা প্রি প্ল্যান বাবুদের, এই যে দিদিভাই এখন এই যে ওস্তাদকে ড্রেস করাচ্ছে। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে, মানে এখন তিনটে বাজেনি। তো তো তিনটে থেকে বাবুদের স্কুল আছে, তো বাবু এই জন্য রেডি করাচ্ছে দিদিভাই। আর আজকে হচ্ছে কি জোরও তিনটে থেকে স্কুল, কারণ হচ্ছে আজকে বাবুদের কালকে হচ্ছে ওদের স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তো আজকে হচ্ছে ওদের ফুল রিহার্সাল আছে একটা, তো সেই জন্য দেখো রেডি হয়েছে বাবু। আমরা বাবুকে নিয়ে যাবো, তো দিদিভাই বাবু সব রেডি হোক আর খাওয়া দাওয়া করে বাবু এখন ঘুম পাচ্ছে এখন, ঠিক আছে, ও ঘুমের তো অভ্যাস খাওয়া দাওয়া পরে। তো ওই যে দেখো এখন বলছি যেতে হবে না, তুই শুয়ে পড়। বাহ দেখো বাবু রেডি। তোমার কি ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে না?
ডান্স করবে ঘুম পায়নি।
তুমি কি ডান্স করবে? বাবা
বাবু এখন গুড বয় হয়ে রেডি হয়ে গেছে।
একদম গুড বা পুরো রেডি হয়ে গেছে, একদম পুরো উফ রেডি হয়ে গেছে। চলো চলো। তো তারপরে দেখো চলে এসেছিলাম নিচে বাইকের কাছে। এই দেখো বাবু, দেখো কতগুলো সব বন্ধু একসঙ্গে জুটেছে, দেখো বুঝতেই পারছো সব দুপুরবেলা কেউ ঘুমায়নি। এই যে একটা পুচকিটা, এ হচ্ছে এখন আমাদের সঙ্গে যাবে। ও হচ্ছে ওর মা বললো চলো ওকে একটু নিয়ে চলো এগিয়ে, তো আমরা এখন ওকে নিয়ে যাবো। আর ওই যে সামনে আর একজন যাচ্ছে, এই দেখো সব। তো এদের আনন্দ আর মুখ দেখে বুঝতে পারছো কত মুখে হাসি এদের, কি আনন্দ এরা। তো না ঘুমিয়েও এদের মুখে যে এত হাসি, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর দেখতে দেখতে দেখো আমরা চলেও এসেছি বাবুদের স্কুলের সামনে, এই যে বিগিনার্স একাডেমি। তো দিদিভাই এখন ছাড়তে গেছে বাবুকে, এই যে ছেড়ে আসছে, কারণ এখন তো গার্ডিয়ান অ্যালাউ নেই, তো মানে ভেতরে এখন যেতে দেয়নি। তো দেখা যাক তারপরে আমাদের যেতে দেয় কি না, কারণ আজকে যেহেতু আমাদের ফুল রিহার্সাল আছে, আজকে সাধারণত এমনি অন্যান্য বছর বলে যে গার্জেন যেতে দেয় না, তো আজকে তারপরে আমাদেরকে ওখানে বলা হলো যে ঠিক আছে আপনারা আসুন। তো ভেতরে আমরা গিয়েছিলাম, তো ততক্ষণে ওদের মোটামুটি রিহার্সাল বাবু কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর আরও সব যাদের বাকি ছিল তাদের সব হচ্ছিলো। আর এই যে কালকে যে ওদের ফাংশান হবে তার জন্য সব ড্রেস কস্টিউম সব দিয়ে দিয়েছে।
কোন ম্যাম? দেখি।
এই যে আমাদের ছোট্ট পুচকি পাহি, ওকে দিয়েছে এই যে ইয়েলো কালার ড্রেস, আর বাবুকে দেখো হোয়াইট প্যান্ট আর রেড শার্ট।
ও, এদের সব রেড কালার দিয়েছে, সেই বাচ্চাটাকে দিয়েছে দেখ।
তো যে যার মানে গান অনুযায়ী সেরকম ড্রেস দেওয়া হয়েছে।
তোর ঘর
তো খুব সুন্দর যদিও দেখতে ড্রেসগুলো, আর ছোটো ছোটো বাচ্চাদের পরলে আশা করি খুব ভালো লাগবে। তো তারপরে বললাম যে চলো বাড়িতে যাই, তো বাড়িতে চলে এসেছি। আর দেখো বাবুকে ড্রেস পরিয়েছি, দেখেছো কি বড় হয়ে গেছিলো।
তাও ভেতরে সোয়েটার দেখ।
তো যাই হোক, ম্যামকে ফোন করা হলো, ম্যাম বললো সব এরকম বড় বড় এসছে, কিছু করার নেই, আপনারা একটু ইনটিন করে একটু দেখুন যদি ওটাকে ম্যানেজ করতে পারেন কোনোভাবে।
যা বিছানা বালকে কর দেখি। হেভি হচ্ছে।
তো এই দেখো ভূত লাগছে, দেখো কি দুষ্টুমি করছে দেখেছো। তো দিদিভাই ওটাকে ম্যানেজ করার জন্য এখন আপাতত বসে পড়েছিল একটু সেলাই ফেলাই করে ওটাকে একটু রেডি করার জন্য। আর বাবু এখন সামনে এক্সাম রয়েছে, তার জন্য এখন প্রস্তুতি চলছে পড়াশোনা। আর তারপরে আসা হয়নি তোমাদের সামনে, তারপরের দিন একা চলে এসেছিলাম। দেখো বাবুর একার ফাংশন রয়েছে, তো বেরোবো আমরা। আমাদের সঙ্গে গোপাল তো নিয়ে যাওয়াই হয় যে কোনো শুভ কাজে। আর আজকে যেহেতু বাবুর অনুষ্ঠান, তো গোপাল দাদা না দেখলে হয়, তো গোপালকেও নিয়ে নিয়েছি আর দিদিভাইয়ের সঙ্গে নিয়ে এখন চলে এসেছি আমরা দেখো মূল মঞ্চের সামনে। তো এখন গার্জেন আসতে বাকি রয়েছে, তো আমরা একটু আগেই চলে এসেছি, কারণ বাচ্চারা মানে বুঝতেই পারছো কখন যে কী করবে ঠিক নেই। তো বাবুকে এখন ওদের যেখানে মানে সাজানো হচ্ছে, তো সেখানে এখন নিয়ে চলে গেছে দিদিভাই, আর আমি চলে এসেছিলাম। এই যে বাবুকে এখন ওখানে ছেড়ে দিয়ে দিদিভাইও চলে এসেছে এখানে আমাদের যে বসার জায়গা করা হয়েছিল। আর তারপরে দেখো দীপ প্রজ্বলনের গান দিয়ে শুরু হলো আমাদের অনুষ্ঠান। আর এরপরে তো গণপতি বাপ্পাকে স্মরণ করে তাকে জানিয়ে প্রথম যে কলাকুশলীরা অংশগ্রহণ করেছিল, সেই ছোট ছোট পুচকু পুচকিরা কত সুন্দরভাবে দেখো নৃত্য করছে। তো ভালো লাগে এই সমস্ত অনুষ্ঠানে আমরা আসতে পেরে। আর বাবুর জন্য এখন তো বুঝতেই পারছো ছোট বাচ্চা মানে আমাদেরকে তো আসতে হবে। তো ওদের অনুষ্ঠান হয়ে গেল, এরপরে আমাদের খোকাবাবু আসবেন, তো দেখো কি করে ওকে দেখতে থাকো। তো এই সময় তোমাদেরকে আর একটা কথা বলে দিই, কারণ এই সময় আমরা সকালবেলা আবার ফের স্কুলে এসেছিলাম, ওদের যে কস্টিউমগুলো দিয়েছিল বড় হয়েছিল, তো আবার ফের ওখানে ওগুলোকে সব নতুন করে দেওয়া হয়েছিল সেট ওয়াইজ প্রত্যেকটা বাচ্চার। তো যাই হোক, এবারে প্রত্যেকের আশা করি ফিটিংস হয়েছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এরপরে এই হচ্ছে এখন আমাদের প্রিন্সিপাল ম্যাম, উনি কিছু বললেন ছোটো ছোটো বাচ্চাদের গার্জেনদের সম্বন্ধে বা স্কুল সম্বন্ধে। তো যাই হোক, স্কুলটা আমাদের প্রথম থেকেই খুব ভালো হয়ে লেগেছে, তাই জন্য আজকে আমরা এই বিগিনার্স একাডেমিতে দিয়েছিলাম বাবুকে, এবং আমরা তো খুব স্যাটিসফাই। আর তারপরে এই যে ওদের যে ডান্স টিচার, উনি এসে এখন ছোটো ছোটো পুচকুদেরকে এখন সাজাতে সাজাতে নিজেই এখন পাগল হয়ে যাচ্ছে, কোথায় কাকে দেবেন, মানে নিজে যেভাবে মানে অন্যান্য ক্লাসের সময় সাজানো, সে এখন পাগল হয়ে যাচ্ছে, কী করবেন ভেবে পাচ্ছেন না, একবার এখানে করছেন একবার ওখানে করছেন। তো অনেকটা সময় এরকম অতিবাহিত হয়ে যাওয়ার পরে কিছুতেই কিছু করতে পারছে না। তারপর আমাদের এই যে ক্লাসের ম্যাম, বাবুদের ক্লাসের ম্যাম, উনি নিজে এসে তাড়াতাড়ি করে প্রত্যেকটা বাচ্চাকে একটা করে দেখো, একটা বয়েজ একটা গার্লস করে সব সাজিয়ে দিলেন। আর এই যে আমাদের বাবু হচ্ছে ওই যে
I don't ever slow up, no I don't take shit. I got no love for the Fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got.
তারপরে দেখো বাবুদের নাচ মোটামুটি শেষ হয়ে গেছে, তো সবাই মোটামুটি স্টেজ থেকে নেমে গেছে। আমাদের ওস্তাদ দেখো এখনও স্টেজের উপর দাঁড়িয়ে আছে, মানে ও কি এখন থাকার ইচ্ছা নাকি আমি বুঝতে পারছিলাম না, নাকি মা বাবাকে খুঁজছিল অ্যাকচুয়াল, ঠিক আছে। তো তারপরে সবার শেষে নামলো। আর এইবারে হচ্ছে দিদিভাই এখন যাবে, ওখান থেকে অ্যানাউন্স করা হলো যে প্রত্যেকের স্টুডেন্টদের নিয়ে নিতে, তো ওই জন্য দিদিভাই এখন যাচ্ছে বাবুকে আনতে। আর তারপরে যে আমাদের সঙ্গে যে এসছিলো পাহি, তো ওর ক্লাসের ডান্স ছিল, মানে ওর সেকশানের, তো ওদের আবার অন্য গান ছিল, তো তোমরা শোনো।
बंदर मामा पहन पजामा दावत खाने आए, बंदर मामा पहन पजामा दावत खाने आए, ढीला कुर्ता टोपी जूता पहन बहुत इतराए, ढीला कुर्ता टोपी जूता पहन बहुत इतराए।
আনন্দিত হবেই। আর এই যে পাহির মাও এসে গেছে অলরেডি। আর আমাদের বাবু এখন দেখো ওকে স্কুল থেকে কিছু স্ন্যাক্স দিয়েছিল, সেটা এখন খেতে ব্যস্ত, মাকে বলছে খুলে দাও। তো তারপরে আরও এরকম প্রত্যেকটা ক্লাসের এবং প্রত্যেকটা সেকশন ওয়াইজ সব বিভিন্ন নাচ চলছিল, আর বাবুও সেগুলোকে এনজয় করছিল। তো যাই হোক, ছোটো ছোটো বাচ্চারা দেখছে, এর মধ্যে আনন্দ, বা যারা পারফর্ম করছে প্রত্যেকেই এই যে পারফর্ম করাটা বা প্রত্যেকে যে স্টেজে উঠে যে অংশগ্রহণ করেছে, এটাই একটা সবথেকে বড় কথা, ঠিক আছে। তো তারপরে দেখো প্রত্যেকটা বাচ্চা, দেখো প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা গান এবং আলাদা আলাদা, মানে অ্যাকচুয়াল হচ্ছে আমরা যেহেতু এখানে বিভিন্ন মানে কি জায়গার আমরা এখানে মানুষ বসবাস করি, যেহেতু এখানে কেউ ইউপি, কেউ বিহার, কেউ বেঙ্গল, কেউ উড়িষ্যা, তো চারিদিকে কেউ পাঞ্জাবি, তো সেই অর্থে দেখো এখানকার বিভিন্ন গানগুলো সেই অ্যাকচুয়াল সেই আঞ্চলিক মানে ভাষার উপর তৈরি হয়ে গেছে, কোনোটা হিন্দি, কোনোটা ইংলিশ, কোনোটা যেখানে সাউথের গান, তো সেই রকমভাবে বানানো হয়েছে। তো যার জন্যে এই অনুষ্ঠানটা আরও বেশি ভালো লাগছিল, ঠিক আছে, যে শুধু একরকম গান বা একরকম এ দিয়ে নয়। তো প্রত্যেকটা বাচ্চা তো এত সুন্দরভাবে মানে পারফর্মগুলো করছিলো, সত্যি নজর কেড়ে যাচ্ছিলো এবং প্রত্যেকেই বলছিলো খুব সুন্দর। আর তারপরে দেখো এই যে তিনটে ওস্তাদ এখন চেয়ারের উপরে উঠে পড়েছে, ওখান থেকে দেখছে, এনজয় করছে। আর তারপরেই দেখো তোমাদের অতি পরিচিত একটা ট্রেন্ডিং সং বাজছে, তো প্রত্যেকে তো খুব উচ্ছ্বসিত হয়েছিল যে এই গানটা বাজতে। তো বাচ্চাগুলো পারফর্মও করছিলো খুব সুন্দর, তোমরা পুরোটা দেখো, তোমরা খুব মজা পাবে, তোমরা দেখো। আর তারপরেই দেখো যেটা সব থেকে শেষে যেটা সবার প্রতীক্ষা ছিল, যে শুধুমাত্র শিক্ষক বা টিচাররা শুধুমাত্র আমাদেরকে শিক্ষাই দেন না বা শুধু পড়াশোনাই করান না, তার সঙ্গে বাচ্চাদেরকে যেমন ওনারা নাচ গান শেখান, তেমন নিজেরাও কত সুন্দরভাবে একটা পারফরমেন্স তুলে ধরছে, তোমরা একটু দেখো। এবং গানটার সাথে ওনাদের যে মানে নাচটা এত সুন্দর আমাদের নজর কেড়েছিল বা মন কেড়েছিল বলতে পারো প্রত্যেকটা দর্শকদেরই, যেটা সত্যি মানে ভোলার নয়। তো দেখো কত সুন্দরভাবে ওনারা পারফর্মটা করলেন, তোমরা পুরোটা দেখো, খুব আশা করি ভালো লাগবে।
अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं राम।
তো ম্যামদের পারফরমেন্সের পরে মোটামুটি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। আর তারপরে দেখো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মাগুলো একবার গ্রুপ সেলফি তুলে নিল। আর তারপরে বাবুকে এখন নিয়ে বাইরে বেরোবো কি, এখন দেখো এখানে দেখো এসে শুরু হয়ে গেছে দুষ্টুমি। তো শুধু বাবু নয়, সমস্ত বাচ্চারাই এখন একটু খেলার মুডে রয়েছে, কারণ ঠিক এখন সন্ধ্যা হব হব, আর ওই জন্য ওরা এক সময় একটু বিকালবেলা যেহেতু খেলে, তো এইখানেই আজকে ওদের খেলাটাই শুরু করে দিয়েছে। এমনকি যা যা কস্টিউম পরেছিল সব সেই নিয়েই খেলতে শুরু করে দিয়েছে। তো আজকের আমাদের এই ছোট্ট ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই।